হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গুমানমর্দন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হোসেন মেম্বারের সভাপতিত্বে ও সদস্য সচিব মুজিবুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ। এতে প্রধান বক্তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গিয়াস উদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির সদস্য ডাক্তার রফিকুল আলম চৌধুরী, হাটহাজারী উপজেলার বিএনপির সদস্য মোহাম্মদ আইয়ুব খান, উত্তর জেলা ছাত্রদলের সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি।
আজকে যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি সে জায়গায় দাঁড়িয়ে গত এক বছর কি দেড় বছর অথবা দুই বছর আগে তথাকথিত গুমানমর্দনের অবৈধ চেয়ারম্যান এই জায়গায় দাঁড়িয়ে বলেছিল, গুমানমর্দনে যারা বিএনপি করে তারা ইয়াবা ব্যবসায়ী, গুমানমর্দনে যারা বিএনপি করে তারা হুন্ডি ব্যবসায়ী, তারা ডাকাত না। বিএনপি যারা গুমানমর্দনে করেছিল তারা এখনো আজকে উপস্থিত আছে। যারা ডাকাত ছিল, ইয়াবা ব্যবসায়ী ছিল, সন্ত্রাসী ছিল, তারা গুমানমর্দন ছেড়ে পালিয়েছে।
নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন অতীতে কি করেছে না করেছে আপনারা জানেন, সেদিকে আমাদের আমি যাব না। আমি বলতে চাই, অতীতে যে কর্মসূচি হাতে নিয়ে যে পরিশ্রম উনি করেছেন, সারা বাংলাদেশে যে পরিশ্রম করেছেন, হাটহাজারী জনগণের জন্য যে পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের জন্য আগামী নির্বাচনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে এমপি নির্বাচিত করার জন্যই মূলত আমাদের আজকের এই কর্মসূচিগুলো।
অতীতে যে শ্রম আপনারা দিয়েছেন, নতুন কমিটিকে আপনারা সেভাবে সহায়তা করবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যে এখানে বলা হয়েছে এই সাইফুল্লাহ চৌধুরীর বিষয় নিয়ে, যিনি খুনি মজিব, উনি সাইফুল্লাহ চৌধুরী খুন করেছেন। খুনি অপরাধী, অপরাধী কিভাবে চেয়ারম্যান হয় এটা বোঝা খুবই কঠিন।
যারা রক্ত দিয়েছে, যারা সতেরো বছর মাঠে ছিল, গিয়াছিল, এই আপনাদের সিনিয়রদের কাছে অনুরোধ, এই যারা রক্ত দিয়েছে, যারা জীবন কাটছে, এই আওয়ামী লীগের দোষর যেন কোনো কমিটিতে না আসে, এটা আমাদের কাছে, আপনাদের কাছে অনুরোধ। আজকে নতুন নতুন অনেক লোক আসতেছে, কিন্তু আপনারা ওইদিকে খেয়াল রাখবেন। আর বিশেষ একটা কথা হইল, আমাদের ব্যারিস্টার মীর হেলাল আজকে সতেরো বছর অনেক নেতা ছিল, কেউ মাঠে ছিল না, শুধু একমাত্র ব্যারিস্টার মীর হেলাল ছিল।
দীর্ঘদিন যাবৎ যারা দলের হাল ধরেছেন, কঠিন সময়ে প্রশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে সমস্ত আন্দোলন সংগ্রাম যারা সফল করেছেন, আপনারা তাদেরকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করবেন। কোনো হাইব্রিড যাতে দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব যাতে স্থান না পায়, সে ব্যাপারে আপনারা নেতৃবৃন্দ সবসময় সজাগ থাকবেন।
যখন দলে কোনো দায়িত্ব নেওয়ার লোক ছিল না, আমার হোসেন মেম্বার সাহেব, আমার মামা অসুস্থ একজন ব্যক্তি, আপনাদের দায়িত্ব ওনার কাঁধে নিয়েছিল। ওনার জন্য আপনারা একটা করতালি দিবেন।
এবং এই গুমানমর্দনবাসী আজীবন মরণোত্তর এবং যতদিন আপনারা জাতীয়তাবাদী পরিবার বেঁচে থাকবেন ওই হোসেন মেম্বারকে আপনারা স্মরণ করে রাখবেন। আপনাদেরকে আমি এই অনুরোধটা করলাম।
কোন আওয়ামী লীগের বাচ্চাকে, কোন আওয়ামী লীগের ছেলেকে, কোন আওয়ামী লীগের সংগ্রহকে আমাদের সদস্য হতে দেব না, দেব না, দেব না, দেব না। এই শপথ যদি আপনারা নিতে পারেন তাহলে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালকে জয়যুক্ত করতে পারবেন। মনে রাখবেন, একটা স্বৈরাচার মানে এক হাজার স্বৈরাচার।
আমরা এই বিএনপি পরিবার গুমানমর্দনের যারা রয়েছে প্রত্যেকটা ওয়ার্ড থেকে সকল মনকে, সকল মনের বিএনপির পরিবারের সদস্য আমরা একত্রিত হয়ে নতুন একটা সিদ্ধান্ত আসবে, নতুন কমিটি হবে, এর ওই নাম হলো সম্মেলন।
আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, সামনে যে কমিটি আমাদের থানা নেতৃবৃন্দ উপহার দিবেন, আমরা চাইব আপনারা একত্রিতভাবে এই বিএনপি পরিবারকে শক্তিশালী করবেন। ইতিহাসের মধ্যে যেন গুমানমর্দনের মাটি বিএনপির ঘাঁটি হয়ে থাকতে পারে।
সতেরোটি বছর ধরে স্বৈরাচারী শেখ হাসিনার মোকাবেলা করে আজকে কিন্তু আমরা মুক্তভাবে এখানে বসতে পেরেছি। অতীতে কিন্তু এই ইউনিয়ন পরিষদ স্বৈরাচারীর একটা আস্তানা ছিল, ঠিক কিনা বলেন? এখান থেকে কিন্তু বিএনপির বিরুদ্ধে, বিএনপি অঙ্গ সংগঠনের বিরুদ্ধে ষড়যন্ত্র নীল নকশা তৈরি করেছিলেন এই খুনি মুজিব চেয়ারম্যান। বাংলাদেশে আছে? কোথায় পালিয়ে গেছে না? উপজেলা চেয়ারম্যানরা আছে, মেয়ররা আছে, তাহলে কি করে গুমানমর্দনের কুখ্যাত মুজিব এখানেও এখানে অবস্থান করতে পারে? আমি আপনাদের নিকট জানতে চাই, আপনাদের নিকট আমি জানতে চাই। অনতি বিলম্বে প্রশাসনকে অনুরোধ করব কুখ্যাত সন্ত্রাসী মুজিবকে গ্রেপ্তার করার জন্য।
বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল মিলে গুমানমর্দনের প্রতিটি গরিব দুঃখী মেহনতি মানুষের ঘরে ঘরে গিয়ে, প্রতিটি মুরব্বীদের কাছে গিয়ে, মসজিদে গিয়ে, বাবার বয়সী মুরব্বীদের কাছে গিয়ে, ছাত্র যুবকদের কাছে গিয়ে আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের সালাম পৌঁছে দেবেন কিনা একটু হাত তুলে দেখান। রাজনীতিতে কিন্তু নতুনত্ব আনতে হবে, আগের ধারায় রাজনীতি করলে চলবে না। বাংলাদেশের জনগণ এখন সচেতন। সেই জন্য কবি বলেছেন, রাজনীতির অবনী থেকে আগুন জ্বালিয়ে আকাশে তুলতে হবে বিক্ষুব্ধ সংগ্রামের দীপ্ত মশাল। আমাদের সংগ্রাম শহীদ জিয়ার উনিশ দফা বাস্তবায়নে, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে সুন্দর হাটহাজারী গুমানমর্দন করার প্রত্যাশায়।
আমাদের যে এই ষোলো বছরের আন্দোলন, এই আন্দোলনের ফসল হচ্ছে আজকে জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটেছে। এখন শুধু সেটা হয়েছে, বাকি আছে আমাদের নির্বাচনী প্রজেক্ট, সেই নির্বাচন দিতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ আমাদের নেতা তারেক রহমানের সাথে লন্ডন বসে সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যমত পোষণ করেছে। আমাদের নেতা তারেক রহমানের সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। তাই আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমার নেতা তারেক জিয়া যেই নির্বাচনের ঘোষণা দেবে, সেই ঘোষণা অনুযায়ী বাংলাদেশে নির্বাচন ইনশাআল্লাহ হবে। বন্ধুরা।
আমার নেতা আমাকে দায়িত্ব দিয়েছেন, এমন সময় দায়িত্ব দিয়েছেন, এই মাঠে, এই ইউনিয়ন পরিষদের মাঠে আওয়ামী লীগ শহীদ স্যারের একটা বিরাট জনসভা হয়েছিল। এম এ সালাম প্রধান অতিথি ছিলেন। এই জনসভায় চেয়ারম্যান মুজিব ঘোষণা দিতেছেন, ঘোষণা দিয়েছেন গণমাধ্যমে আমি বিএনপি শূন্য করব, বিএনপি নিশ্চিহ্ন রাখবো না। সেই সময় আমার নেতা আমাকে দায়িত্ব দিয়েছেন।